এবার পশ্চিমবঙ্গে গড়ে উঠবে বিশ্ব অঙ্গন। নবান্নে সাংবাদিক বৈঠকের থেকে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হিডকোর সঙ্গে পিপিপি মডেলে নিউটাউনে প্রায় 25 একর জমিতে একটি international information technology entertainment and cultural park তৈরি করা হচ্ছে। ওয়ার্ল্ড ট্যুর, বিভিন্ন ইনোভেশন, এন্টারটেনমেন্ট, কালচারাল প্রোগ্রাম সহ বিভিন্ন ক্রিয়েটিভিটির কাজে অংশ নেওয়া সম্ভব হবে। কাজে এটা একটা আন্তর্জাতিক মানের পার্ক, যার নাম international information technology entertainment and cultural park, সংক্ষেপে যার নাম IT tech park, আর বাংলায় হবে বিশ্ব অঙ্গন। যারা ওয়ার্ল্ড ট্যুরে আসেন, তথ্য প্রযুক্তি, বিনোদন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান করেন, তাদের সুবিধা করে দিতেই এই উদ্যোগ বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। পুরুলিয়া, দুর্গাপুর, পানাগড়ের একাধিক সংস্থাকে জমি দেওয়ার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তার দাবি, রাজ্যের শিল্পের জন্য আরো অনেকেই জমি চাইছে। রাজ্য সরকারের লক্ষ্য দ্রুত শিল্পায়ন।
আমরা হিডকোর সাথে পিপিপি মডেল নিউ টাউন এলাকায় প্রায় 25 একর জমিতে একটি international information technology entertainment and cultural park তৈরি করতে যাচ্ছি। কারণ মনে রাখবেন, ওয়ার্ল্ড ট্যুরে যারা বিভিন্ন ইনোভেশন বলুন, এন্টারটেনমেন্ট বলুন, ক্রিয়েটিভিটি বলুন, কালচারাল প্রোগ্রাম বলুন, নানা রকম প্রোগ্রাম করেন এবং লেজার এবং এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিও খুব বড় industry. Concert economy is a innovative idea nowadays. সমস্ত এক্সিবিশন ইনফ্রাস্ট্রাকচার সবই করা হয়েছে এখানে। কাজে এটা একটা আন্তর্জাতিক মানের পার্ক হলে, আর 25 একর জমি মানে বিরাট জমি। এটার আমরা নাম দিচ্ছি, ইংরেজিতে হচ্ছে International Information Technology Entertainment and Cultural Park. শর্টে আমরা যেটাকে বলবো আইআই টেক, মানে আইটেক, ডবল I হবে। এটার শর্টে ইংরেজি নাম হচ্ছে আইটেক, যেখানে আন্তর্জাতিক মানের অনেক কালচারাল ইভেন্ট করতে ওয়ার্ল্ডের বিভিন্ন নায়ক নায়িকারাও আসেন, সারা দেশেরও আসেন। এতে আমাদের প্রচুর প্রোগ্রামও হবে এবং এটা একটা ট্যুরিজম থেকে শুরু করে, এন্টারটেনমেন্ট থেকে শুরু করে, ইনফরমেশন থেকে শুরু করে, ইনোভেশন থেকে শুরু করে, ক্রিয়েটিভিটি থেকে শুরু করে, এই জায়গাটায় এর জন্য সম্পূর্ণ পিপিপি মডেলে জমিটা আমরা আজকে ক্লিয়ার করে দিয়েছি।